হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ভারতীয় সংবিধানের এমন চারশোটি প্রশ্ন পড়ব যেগুলি প্রিভিয়াস ইয়ারের যে কোনো কম্পিটিটিভ এক্সামে অনেকবার এসেছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রতিটি পরীক্ষার জন্য। তো প্রথমে ভারতীয় সংবিধানের ব্যাপারে কিছু একটু জেনে নেওয়া যাক। ভারতের সংবিধানটি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে ভারতের গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল। কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে কার্যকর হয়েছিল। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি কমিটি দ্বারা সংবিধান প্রণয়ন করা হয়েছিল, যিনি আমাদের ভারতীয়, যাকে আমরা ভারতীয় সংবিধানের জনক রূপে জেনে থাকি। তো চলো স্টুডেন্টস, আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের কুড়িটি প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রথম দিকের প্রশ্নগুলো অবশ্যই বেসিক থেকে করা হবে। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কুড়িটির মধ্যে তোমরা কত কতগুলির উত্তর দিতে পেরেছো। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করেছিল A Ganaparishad, B Lok Sabha, C British Parliament, D জাতীয় কংগ্রেস। উত্তরটি হলো এ গণপরিষদ। আজকে দ্বিতীয় প্রশ্ন, ভারতের গণপরিষদ গঠিত হয় এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, বি উনিশশো ছেচল্লিশ সালে, সি উনিশশো উনপঞ্চাশ সালে, নাকি ডি উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে। আজকে তৃতীয় প্রশ্ন, ভারতের গণপরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? এ তিনশো সাতাত্তর জন, বি তিনশো আশি জন, সি তিনশো উননব্বই জন, ডি চারশো পঞ্চাশ জন। রাইট অ্যান্সারটি হলো সি তিনশো উননব্বই জন। আজকে চার নম্বর প্রশ্ন, গণপরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা কতজন ছিলেন? এ তিনশো উননব্বই জন, বি দুশো ছিয়ানব্বই জন, সি দুশো আশি জন, ডি দুশো আটাত্তর জন। উত্তরটি হলো বি দুশো ছিয়ানব্বই জন।
আজকের পাঁচ নম্বর প্রশ্ন, গণপরিষদে দেশীয় রাজ্যগুলি থেকে কতজন মনোনীত সদস্য ছিলেন? এ আশি জন, বি একানব্বই জন, সি তিরানব্বই জন, ডি ছিয়ানব্বই জন। সঠিক উত্তরটি হল সি তিরানব্বই জন। আজকে ছ নম্বর প্রশ্ন, গণপরিষদে কতজন কংগ্রেসের সদস্য ছিলেন? এ দুশো ছিয়ানব্বই জন, বি দুশো নব্বই জন, সি দুশো আশি জন, ডি দুশো তিরানব্বই জন। উত্তরটি হল সি দুশো আশি জন। এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আগেও এসেছে অনেক পরীক্ষাতে। তো অবশ্যই যদি তোমরা ফুড এসআই এর পরীক্ষা দিতে চাও তাহলে ভারতীয় সংবিধানের যে বেসিক প্রশ্নগুলি আমি চারশোটার পর্ব নিয়ে আসবো, অবশ্যই তোমরা ভিডিওগুলি ফলো করতে থাকো, তাহলে তোমাদের আরেকবার রিভাইজ হয়ে যাবে। আজকে সাত নম্বর প্রশ্ন, গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য ছিলেন? এ আশি জন, বি তিরা তিয়াত্তর জন, সি তিরানব্বই জন, ডি ছিয়ানব্বই জন। রাইট অ্যান্সার হয়ে যাবে বি তিয়াত্তর জন। আট নম্বর প্রশ্ন, গণপরিষদে মুসলমানদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত ছিল? এ তিয়াত্তর জন, বি তিরানব্বই জন, সি ছিয়াত্তর জন, ডি আটাত্তর জন। সঠিক উত্তর হবে ডি আটাত্তর জন। আজকের ন নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? এ উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর, বি উনিশশো সাতচল্লিশের নয় ডিসেম্বর, সি উনিশশো আটচল্লিশের নয় ডিসেম্বর, ডি উনিশশো উনপঞ্চাশের নয় ডিসেম্বর। সঠিক অ্যান্সারটি হলো উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর। আজকে দশ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? এটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তোমরা যদি জানো তবে অবশ্যই উত্তরটি কমেন্ট বক্সে লেখো। এ কলকাতায়, বি দিল্লিতে, সি মুম্বাইয়ে, ডি চেন্নাইয়ে। রাইট অ্যান্সার হলো বি দিল্লিতে।
আজকের এগারো নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? A doctor Rajendra Prasad, B J B Kripalani, C Harindra Kumar Mukhopadhyay, D Sachchidananda Singh. Right answer হল সচ্চিদানন্দ সিং। আজকের বারো নম্বর প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? A doctor Rajendra Prasad, B doctor B R Ambedkar, C Sardar Vallabhbhai Patel, D Jawaharlal Nehru. উত্তর হবে এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আজকে তেরো নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? A doctor Rajendra Prasad, B Jawaharlal Nehru, C doctor B R Ambedkar, D Sachchidananda Singh. খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হল C doctor B R Ambedkar. চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা কোন অধিবেশনে স্থির করা হয়? অবশ্যই এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো অপশনগুলো দেখা যাক। এ দ্বিতীয় অধিবেশনে, বি তৃতীয় অধিবেশনে, সি চতুর্থ অধিবেশনে, ডি পঞ্চম অধিবেশনে। উত্তরটি হল সি চতুর্থ অধিবেশনে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের ক্ষমতা গ্রহণের উদ্দেশ্য বিশেষ অধিবেশন কবে বসে? এ উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট, বি উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, সি উনিশশো সাতচল্লিশের ছাব্বিশে নভেম্বর, ডি উনিশশো সাতচল্লিশের ছাব্বিশে জানুয়ারি। উত্তরটি হবে এ উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদ কবে সার্বভৌম ক্ষমতা সম্পন্ন সংস্থার মর্যাদা লাভ করে? এ উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট, বি উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, সি উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর, ডি উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি। সঠিক উত্তরটি হল বি উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট। আজকে সতেরো নম্বর প্রশ্ন, গণপরিষদের শেষ অধিবেশন কবে বসে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই যদি তোমরা না জানো দেখতে থাকো। এ উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, বি উনিশশো আটচল্লিশের পনেরোই আগস্ট, সি উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর, ডি উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। সঠিক উত্তরটি হলো উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। আঠেরো নম্বর প্রশ্ন, গণপরিষদে মোট কয়টি অধিবেশন অনুষ্ঠিত হয়? এ পাঁচটি, বি আটটি, সি নটি, ডি এগারোটি। সঠিক উত্তরটি হলো ডি এগারোটি। আজকের উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, বি উনিশশো আটচল্লিশের একুশে ফেব্রুয়ারি, সি উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর, ডি উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি। উত্তরটি হলো সি উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর। আজকের শেষ প্রশ্ন, কতজন সদস্য দ্বারা স্বাক্ষরিত ভারতের জন্য খসড়া সংবিধান গৃহীত হয়? এ দুশো আশি জন, বি দুশো তিয়াত্তর জন, সি দুশো চুরাশি জন, ডি দুশো পঁচাশি জন। সঠিক উত্তরটি হলো সি দুশো চুরাশি জন। তো স্টুডেন্টস, প্রতিটি কম্পিটিটিভ এক্সামের জন্যই ভারতের সংবিধান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখান থেকে স্ট্যাটিক জিকের কোশ্চেন একটা থাকেই। তো তোমরা যদি পুরো ভারতের কনস্টিটিউশনটাকে একবার রিভাইজ করে নিতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিও।